চোপড়ার মুকদুমগঞ্জ খুনের ঘটনায় নয়ামোড়। পরকীয়ার জেরেই খুন বলে দাবি পুলিশের। এই ঘটনায় নিহত আবুল হোসেনের স্ত্রী নাসিমা খাতুন ও তার সঙ্গী যুবক মতিবর রহমান, এই দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। জানা গিয়েছে, গত এক বছর ধরে নাসিমা খাতুন ও তার প্রতিবেশী যুবক মতিবর রহমানের মধ্যে সম্পর্ক ছিল। অভিযুক্তরা পুলিশের জেরায় খুনের ঘটনায় স্বীকার করেছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। উল্লেখ্য, গত শনিবার সন্ধ্যের পর থেকে হঠাৎ নিখোঁজ হয়ে যায় চোপড়া থানার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের মুকদুমগঞ্জ এলাকার বাসিন্দা আবুল হোসেন। এরপর অনেক খোঁজাখুঁজির পর রাতে বাড়ি থেকে প্রায় 200 মিটার দূরে একটি জমি থেকে আবুল হোসেনের রক্তাক্ত ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। খুনের একাধিক দিক থেকে তদন্ত শুরু করে পুলিশ। অবশেষে পুলিশ খুনের আসল কারণ খুঁজে বের করে। পরকীয়ার জেরে এই খুন বলে দাবি পুলিশের। এই ঘটনায় নিহতের স্ত্রী ও তার সঙ্গীকে গ্রেপ্তার করে পুলিশ। আজ অভিযুক্তদের ইসলামপুর মহকুমা আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
কতদিন ধরে?
উঠেছে।
কতদিন ধরে?
মেয়েটা উঠেছে, দাঁড়াও।
4-5 মাস। তো মারলেন কেন?
ওকে নেওয়ার জন্য।
কোথায় মারেছে?
কি হলো?
যেখানে বডি পড়ে আছে এখানে।
ঘরে? একাই ছিলেন না আর কেউ ছিল?
একা ছিল।
নামাইস।